হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আজকের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের কাজ সহজ করছে, ভবিষ্যতে সেটাই কি আমাদের ধ্বংসের কারণ হতে পারে? Elon Musk বিশ্বের অন্যতম সেরা বিজ্ঞানী আর উদ্যোক্তা, তিনি তো এই এআইকে নিয়েই ভয় পাচ্ছেন। আসুন আজকের ভিডিওতে জানি AI কি সত্যি আমাদের জন্য হুমকি হবে? AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একসময় যেটা ছিল সায়েন্স ফিকশনের গল্প, আজ সেটা আমাদের হাতের মুঠোয়। চ্যাট জিপিটি, মিডজার্নি, টেসলার সেলফ ড্রাইভিং কার, এই সব কিছুই AI এর বিস্ময়কর উদাহরণ। কিন্তু এখানেই প্রশ্ন, এই AI যদি একদিন আমাদের চেয়েও স্মার্ট হয়ে যায় তখন কি হবে? Elon Musk এক সাক্ষাৎকারে বলেছিলেন, এআইকে যদি ঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায়, সেটা একটি অনিয়ন্ত্রিত দানব হয়ে উঠতে পারে। এটা আগ্নেয়াস্ত্রের মতো, কাজেও লাগতে পারে, আবার ধ্বংসেও লাগতে পারে। শুধু মাস্ক নয়, দুনিয়ার অন্যতম সেরা পদার্থবিদ Stephen Hawking এই বিষয়ে একবার সরাসরি সাবধান করে বলেছিলেন, AI মানবজাতির বিলুপ্তির কারণ হতে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে? সুপার ইন্টেলিজেন্স, AI এর সামনে যদি কোনো সীমাবদ্ধতা না থাকে, তাহলে তারা নিজেরাই নিজের বুদ্ধি বাড়াতে পারে। এক সময় এমনও হতে পারে মানুষকে পেছনে ফেলে AI নিজেদের এক নতুন মাস্টার রেস হিসেবে গড়ে তুলবে। অটোমেশনের বিপদ। AI তো এখনই অনেকের কাজ কেড়ে নিচ্ছে, কল সেন্টার, ডাটা এন্ট্রি, এমনকি সাংবাদিকতাও। ভবিষ্যতে লাখ লাখ মানুষ কাজ হারাবে, আনএমপ্লয়মেন্ট বাড়বে, আর সেটা সমাজে বিশৃঙ্খলার কারণ হতে পারে। AI দিয়ে যুদ্ধ। ভাবুন তো, যদি এআইকে লিথাল উইপন বানানো হয়, A I driven drone, automated weapons, যেগুলো নিজেই সিদ্ধান্ত নেবে কাকে মারবে। AI হ্যাকার্স। আজকের দিনে AI দিয়ে সফিস্টিকেটেড হ্যাকিং করা যায়। ভবিষ্যতে যদি এমন AI হ্যাকার তৈরি হয় যারা দেশের পুরো সিস্টেম হ্যাক করে ফেলে, তাহলে কি হবে? তবে কি আমাদের ভয় পেতে হবে? অনেকে কিন্তু বলছেন ভয় নয়, বরং দায়িত্ব নিতে হবে। যেমন Elon Musk নিজেই AI নিয়ে কাজ করেছেন নিউরালিঙ্ক প্রজেক্টে, যেখানে মানুষের ব্রেইন আর এআইকে সংযুক্ত করার চেষ্টা চলছে। ওপেন AI, গুগল ডিপমাইন্ড এর মতো প্রতিষ্ঠানগুলো নিয়মকানুন আর নিয়ন্ত্রণ নীতিমালার কথা ভাবছে। AI আমাদের উন্নতির চাবিকাঠি, আবার নিয়ন্ত্রণ হারালে ভয়ঙ্কর বিপদের নাম। এখন আমাদের দায়িত্ব প্রযুক্তিকে সঠিক পথে পরিচালিত করা। আপনার কি মনে হয়, ভবিষ্যতে AI কি বন্ধু হবে নাকি শত্রু? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীর রহস্য জানাতে ফিরে আসব নতুন এক গল্প নিয়ে।